হ্যাঁ অ্যাডমিশন ক্যান্ডিডেট, তোমরা সবাই কেমন আছো? সম্ভবত এটা আমার লাস্ট ভিডিও হতে চলেছে, কারণ এরপরে তোমাদের হাতে যে সময় থাকবে ওই সময় আসলে এক্সট্রা করে গাইডলাইন দেওয়ার মতো কিছু থাকবে না, মানে তোমার হাতে করার কিছু থাকবে না, তোমার হাতে যে সময় থাকবে। সো এটাই হয়তো বা আমার লাস্ট ভিডিও। ভিডিওর থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পারছো যে এটা হচ্ছে লাস্ট এক মাসে তুমি কীভাবে প্রিপারেশন নিলে, ন্যূনতম তোমার কীভাবে প্রিপারেশন নিলে তোমার মেডিকেলে চান্স হইতে পারে। সো আমি নর্মালি তোমাদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করবো, মানে যাদের চান্স হবে আর কি, যাদের চান্স হবে না তাদের নিয়ে তো আর কথা বলে লাভ নাই। তো যাদের মধ্য থেকে চান্স হবে আমি তাদেরকে নিয়ে আলোচনা করবো। ফার্স্ট হচ্ছে টপ ক্লাস স্টুডেন্ট। এখন কথা হচ্ছে টপ ক্লাস স্টুডেন্ট কারা? টপ ক্লাস স্টুডেন্ট হচ্ছে তারাই যারা কোচিংয়ের মধ্যে ধরো 80-র উপরে নাম্বার পাইতেছে অথবা 80 থেকে ধরো 90-এর উপরে নাম্বার পাইতেছে, এরা হচ্ছে টপ ক্লাস স্টুডেন্ট। যাদের ধরো কোনো একটা ব্যাপার রিভিশন দিতে বেশি সময় লাগতেছে না, ওরা ধরো কেমিস্ট্রি বলো, জুওলজি বলো, বোটানি বলো, ওরা সব হচ্ছে রিভিশন দিতে ওদের একদিন অথবা দেড় দিন করে সময় লাগতেছে এবং জাস্ট ওরা মানে বেসিক ক্লিয়ার আছে, জাস্ট সুপারফিশিয়ালি একটু চোখ বোলায়, একটু চোখ বোলায় যদি এক্সাম দেয় তাহলে দেখা যায় যে সে 80-র উপরে পেয়ে যায়। সো তাদের লাস্ট 30 দিনে যেরকম প্রিপারেশন হবে সেটা হচ্ছে তাদের মিনিমাম 3বার রিভিশন দিতে হবে। যেহেতু তাদের বেসিক ক্লিয়ার এবং তারা জাস্ট সুপারফিশিয়ালি রিভিশন দিলে তাদের মনে থাকতেছে, সো তারা হচ্ছে লাস্ট এক মাসে মিনিমাম 3বার রিভিশন দিতে হবে। ধরো তুমি একটা পেপার রিভিশন দিলা, একটা পেপার রিভিশন দিয়ে তারপর হচ্ছে তুমি একটা ওই পেপারের উপর একটা মডেল টেস্ট দিলা। সো তোমার প্রিপারেশনটা হবে এইরকম, তুমি এরকমভাবে প্রিপারেশন নিবা। কতবার রিভিশন দিতে হবে? মিনিমাম তোমার 3বার রিভিশন দিতে হবে। এবং লাস্টের যে রিভিশনটা আছে, লাস্টের রিভিশনের সময় তোমার কোনো ধরনের প্রশ্ন সলভ করার দরকার নাই। তুমি প্রথম দুইটা রিভিশনের সময় একটা পেপার পড়বা, একটা করে পেপার ফাইনাল দিবা, তুমি এভাবে আগাবা। অথবা তোমার হাতে যদি কোনো মডেল টেস্ট থাকে, মানে তোমার হাতে যত ধরনের জিনিস আছে, যত ধরনের মেটেরিয়ালস আছে, প্রথম দুই রিভিশনে এগুলো কমপ্লিট করার চেষ্টা করবা। কারণ লাস্ট রিভিশনে কোশ্চেন সলভ করা যাবে না। কারণ লাস্ট রিভিশনে তুমি যদি কোশ্চেন সলভ করতে যাও তাহলে দেখা যাবে কি তোমার কিছু ভুল হইতেছে। সো কিছু ভুল হওয়ার কারণে তোমার কাছে মনে হবে যে আমি লাস্টে এসে যদি আমি এরকমভাবে সহজ জিনিস মিস্টেক করি তাহলে আমার কী হবে, তুমি অনেক বেশি হতাশ হয়ে যাবা। সো লাস্ট রিভিশনে তোমার কোনো ধরনের প্রশ্ন সলভ করা যাবে না। চেষ্টা করবা লাস্ট রিভিশনের জন্য সময় কম রাখার জন্য। কারণ আমি লাস্ট রিভিশনটা দিয়েছিলাম 6 দিনে, 6 দিনে রিভিশন দিয়েছিলাম। কারণ আমি জিনিসটা এইভাবে সাজাইছিলাম যাতে আমি দেখো সর্বপ্রথম আমি যে জিনিসটা পড়ছি সেটাও কিন্তু আমি পরীক্ষার 6 দিন আগে পড়ছি। তো তুমি 6 দিন আগে একটা জিনিস পড়ছো, এটা অবশ্যই তোমার 6 দিন পর্যন্ত মনে থাকবে, তাই না? সো তুমি যদি 15 দিনে লাস্ট রিভিশনটা দিতা তাহলে প্রথম যে জিনিসটা পড়ছো এটা তুমি 15 দিন আগে পড়ছো, সো তুমি ভুলে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকে। সো লাস্ট যে রিভিশনটা আছে, লাস্ট রিভিশনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চেষ্টা করবো লাস্ট রিভিশনটা মিনিমাম 6 দিনে রাখার জন্য, কারণ 6 দিনে কম রাখলে তো তোমার হবে না, কমপ্লিট হবে না। সো আমি 6 দিনে কেমনে করছিলাম? আমি 6 দিনে এরকমভাবে করছিলাম, ধরো হচ্ছে তোমার বোটানি, জুওলজি একদিন একদিন করে, কেমিস্ট্রি একদিন একদিন করে, তাহলে টোটাল হচ্ছে 4টা 4 দিনে, আর হচ্ছে ধরো ফিজিক্স 2টা একদিনে, আর ইংলিশ আর জিকে হচ্ছে একদিনে। এই টোটাল হচ্ছে 6 দিনে আমি লাস্ট রিভিশনটা রাখছিলাম। তো তুমি চাইলে 8 দিনে রাখতে পারো, 10 দিনে রাখতে পারো, তবে কোনো ক্রমেই 10 দিনের বেশি রাখা যাবে না। কারণ 10 দিনের বেশি সময় নিয়ে তুমি যখন লাস্ট রিভিশনটা দিবা, তো প্রথম যে জিনিসটা পড়ছো ওটা কিন্তু তুমি 10 দিন আগে পড়ছো, পরীক্ষার 10 দিন আগে পড়ছো। সো তোমার ভুলে যাওয়ার একটা প্রবাবিলিটি থাকবে। সো চেষ্টা করবো লাস্ট রিভিশনটা, এটা হচ্ছে তোমার সক্ষমতার উপর ডিপেন্ড করছে। যেমন আমি 6 দিনে দিতে পারতেছি, কেউ হয়তো আরও কম সময় দিতে পারবে, কেউ হয়তো বা সময় একটু বেশি লাগবে। তবে এটা তোমার হচ্ছে কি, তোমরা এটা কোনোভাবেই 10 দিনে বেশি হওয়া যাবে না। তো টপ ক্লাস যারা স্টুডেন্ট আছে তোমাদের জন্য কাজটা অনেক সহজ। সো যেভাবে বলছো এভাবে তোমরা পড়তে থাকো, ঠিক আছে? সো এখন হচ্ছে আমি মিডল ক্লাস বা অ্যাভারেজ স্টুডেন্টদের নিয়ে কথা বলবো। সো তোমরা তো জানো যে অনেকেই এরকম আছে যে তোমরা কোচিংয়ের মধ্যে পরীক্ষা দিতেছো, কিন্তু পরীক্ষা দিয়েও দেখা যাইতেছে যে তোমরা ভালো নাম্বার পাইতেছো না। আমি এরকম স্টুডেন্ট দেখছি 12 পাইতেছে, 15 পাইতেছে, 20 পাইতেছে, 25 পাইতেছে, 50, ইভেন যে 50%-এ তুলতে পারতেছে না। কিন্তু এরকম না যে সে পড়াশোনা করে না, সে প্রচুর পড়াশোনা করতেছে। সে দেখা গেছে যে এরকম 14, 15, 16, এরকম আমি দেখছি যে 18 ঘন্টাও পড়তেছে, তাও সে নাম্বার তুলতে পারতেছে না। সো তোমার যে মেইন যে প্রবলেমটা সেটা হচ্ছে তোমার বেসিকের মধ্যে কিছু ঘাটতি আছে, তোমার বেসিকের মধ্যে কিছু ঘাটতি আছে। আর হচ্ছে তুমি যে রিভিশনটা দিতেছো, এই রিভিশনটা তুমি 100% ভালোভাবে রিভিশন দিতে পারতেছো না, তুমি আপসা আপসা পড়তেছো। সো তুমি তো জানো যে আপসা আপসা পড়লে তোমার কোনোদিনই একটা ভালো প্রিপারেশন হবে না। সো এটার জন্য তোমার যে কাজটা করতে হবে, তোমার আর একটু বেশি সময় নিতে হবে। ধরো কোচিংয়ে একদিন পর পর পরীক্ষা যদি হয়, তাহলে তুমি এখানে সময় পাইতেছো 42 থেকে 44 ঘন্টার মতো। তো ওই সময়ের মধ্যে তুমি যদি কমপ্লিট না করতে পারো, তার মানে কি, তার মানে তোমার আর একটু বেশি সময় নিতে হবে। সো তুমি আপসা আপসা পড়ার কারণেই মূলত তোমার এই নাম্বার কম আসতেছে। সো তুমি যে কাজটা করতে পারো, দেখো কোচিংয়ে পরীক্ষা দেওয়া কিন্তু ম্যান্ডেটরি না, কোচিংয়ে পেপার বানাল বলো, মডেল টেস্ট বলো, এগুলো দেওয়া ম্যান্ডেটরি না। সো তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে থাকো, তোমার নাম্বার যদি কম হয়ে থাকে, তাহলে তুমি আজকে থেকে কোচিং ছেড়ে দাও। কারণ প্র্যাকটিস করার মধ্যে কোচিংয়ে তুমি একটা এক্সাম দিতেছো, কী হইতেছে তোমার একটা এক্সাম দিয়ে কিছু হইতেছে না, তুমি জাস্ট প্র্যাকটিস করতেছো। এখন তুমি যদি না পড়ে আপসা আপসা পড়ে যদি প্র্যাকটিস করো, তাহলে কিন্তু তোমার লাভ হবে। তোমার টার্গেট কি? তোমার টার্গেট কিন্তু কোচিংয়ে পরীক্ষা দেওয়া না, তোমার টার্গেট হচ্ছে মেডিকেলের চান্স পাইতে হবে। সো মেডিকেলের চান্স পাইতে যদি চাও, যারা হচ্ছে কোচিংয়ে কম নাম্বার পাইতেছে, তারা আল্লাহর হস্তে আজকে থেকেই তুমি কোচিং ছেড়ে দিয়ে নিজের মতো করে একটা প্ল্যান বানাও এবং প্ল্যান বানিয়ে পড়াশোনা করো। সেক্ষেত্রে আমি তোমাদের জন্য যে প্ল্যানটা তৈরি করেছি সেটা হচ্ছে তোমরা যেভাবে রিভিশন দিলে তুমি একটা বেস্ট আউটপুট পাবা পরীক্ষার ফাইনাল এক্সামের রেজাল্টে। তো সেটা হচ্ছে আমি তোমাদের আজকে বলবো, ঠিক আছে? তো আমি যেমনি সাজাচ্ছি সেটা হচ্ছে তোমার ফার্স্ট হচ্ছে তোমার বোটানি আর জুওলজি দিয়ে শুরু করে, যেহেতু এগুলোতে ইনফরমেশন অনেক বেশি এবং এইগুলো রিভিশন দিতে তোমার অনেক বেশি সময় লাগে। তো সেক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো, ধরো তুমি জুওলজি পড়তেছো, তো জুওলজি হচ্ছে তুমি 2 দিনে, প্রথম 2 দিনে তুমি জুওলজি একবার রিভিশন দেবে এবং এই রিভিশন দেওয়ার ক্ষেত্রে দাগানো লাইনগুলো একটু ভালোভাবে একদম বুঝে বুঝে পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না, ঠিক আছে? প্রথম 2 দিন। তারপর হচ্ছে তৃতীয় দিনে তুমি যে কাজটা করবা, তৃতীয় দিনে হচ্ছে তুমি ওই যে প্রথমবার যে রিভিশনটা দিচ্ছ এটা আরেকটা ব্যাক রিভিশন দিবা। দেখো প্রথমবার যেহেতু তুমি অনেক বেশি সময় নিয়ে রিভিশন দিছো এবং ব্যাক রিভিশনটা তুমি একদিনেই দিতে পারবা, কারণ তুমি এই জিনিসগুলো একবার পড়ে ফেলছো, তো একদিনে তো আর তুমি সব কিছু ভুলে যাও না। একদিনে হয়তো বা তুমি 40% ভুলে গেলা, 30% ভুলে গেলা, সো তোমার তো 60% 70% মনে থাকবে। তো তুমি জাস্ট পেজ উল্টাবা, পেজ উল্টে দেখবা যে জিনিসগুলো একটু ভুলে গেছো এগুলো একটু ভালোভাবে পড়বা, আর বাকিগুলোতে কেবলমাত্র তুমি চোখ বোলাবা। সো তোমার জন্য হচ্ছে স্ট্র্যাটেজি হচ্ছে প্রথম 2 দিনে তুমি একটা ফুল রিভিশন দিবা এবং তৃতীয় দিনে তুমি এটাকে আরেকটা ব্যাক রিভিশন দিবা, জাস্ট সুপারফিশিয়ালি চোখ বোলাবা, যে জিনিসগুলো একটু ভুলে গেছো এগুলো একটু ভালোভাবে পড়বা। তারপর হচ্ছে চতুর্থ দিনে হচ্ছে তোমার হাতে জুওলজির উপরে মানে ওই পেপারের উপরে যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সেটা হচ্ছে তোমার সাবজেক্টের উপর কোশ্চেন থেকে শুরু করে পেপার পায় না, তোমার হাতে যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সবগুলো তুমি সলভ করে ফেলবা চতুর্থ দিনে। তার মানে আমি কি বললাম, প্রথম 2 দিনে তুমি একটা ভালোভাবে রিভিশন দিবা, তৃতীয় দিনে এটাকে আরেকটা ব্যাক রিভিশন দিবা, চতুর্থ দিনে হচ্ছে তোমার হাতে যত ধরনের ম্যাটেরিয়ালস আছে ওই পেপারের উপরে, সেটা হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ থেকে শুরু করে পেপার পানা, তুমি সব কিছু সলভ করে ফেলবা, কারণ এরপরে আর তুমি এগুলো সলভ করার সময় পাবা না, ঠিক আছে? তো এইভাবে তুমি একটা পেপার সলভ করলা 4 দিনে। 4 দিনে তুমি হচ্ছে ধরো জুওলজি কমপ্লিট করলা, সেম ওয়েতে তুমি বোটানি 4 দিনে তুমি কমপ্লিট করবা, ঠিক আছে? সো এইভাবে তুমি যদি কমপ্লিট করো তাহলে তুমি একটা বেস্ট রেজাল্ট পাবা। তারপরে আসা হচ্ছে তুমি কেমিস্ট্রিতে। সো কেমিস্ট্রি যেহেতু জানো যে বোটানি এবং জুওলজি থেকে কেমিস্ট্রিতে ইনফরমেশন একটু কম থাকে, তো এখানে যদি তুমি একটু কম সময় দাও তাহলে আহামরি তোমার তেমন কোনো প্রবলেম হবে না। সো এটার জন্য তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি প্রথম 2 দিনে হচ্ছে একটা রিভিশন দিবা। কেমিস্ট্রির ক্ষেত্রে প্রথম 2 দিনে যদি একটা রিভিশন দাও তাহলে মোটামুটি তোমার খুব ভালোভাবে একটা রিভিশন হয়ে যাবে। সো রিভিশন দেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে তুমি পরের হাফ ডেসে হচ্ছে তুমি কী করো, পরের হাফ ডেসে তুমি হচ্ছে আরেকটা ব্যাক রিভিশন দিবা। দেখো যেহেতু প্রথম রিভিশনটা তুমি 2 দিন সময় নিয়ে দিয়েছো, অনেকের আবার 2 দিন সময় লাগে না, সো 2 দিন সময় নিয়ে দিয়েছো, পরের হাফ ডেসে তুমি আরেকটা ব্যাক রিভিশন দিতে পারবা। ব্যাক রিভিশনে কোন জিনিসগুলো পড়বা, যেগুলো তুমি ভুলে গেছো ওইগুলো একটু ভালোভাবে পড়বা, আর এমনিতে জাস্ট চোখ বোলাবা। পরের হাফ ডেসে তুমি কী করবা, পরের হাফ ডেসে তোমার হাতে যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সেটা চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ থেকে শুরু করে পেপার বানা তুমি সবগুলো সলভ করে ফেলবা। তার মানে তোমার কেমিস্ট্রির জন্য, কেমিস্ট্রি একটা পেপারের জন্য তুমি 3 দিন সময় পাইতেছো। প্রথম 2 দিনে খুব ভালোভাবে পড়তে হবে, দাগানো লাইন একদম বেসিক সহ পড়তে হবে। তারপর হচ্ছে তৃতীয় দিনের হাফ ডেসে, প্রথম হাফ ডেসে তুমি আরেকটা ব্যাক রিভিশন দিবা, সেকেন্ড হাফ ডেসে তোমার হাতে যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সবগুলো সলভ করে ফেলবা, ঠিক আছে? সো এইভাবে তুমি কেমিস্ট্রি 3 দিনে একটা পেপার রিভিশন দিলা, তারপরে 3 দিনে তুমি আরেকটা পেপার রিভিশন দিলা। সো পরের 3 দিনে তুমি যদি আরেকটা পেপার রিভিশন দাও তাহলে তোমার মোটামুটি 6 দিনে, তোমার কেমিস্ট্রি কমপ্লিট। তার মানে এর আগে আমাদের বায়োলজি লাগছিল 4 4 8, আর তোমার কেমিস্ট্রি হচ্ছে 3 3 6, তার মানে তোমার 14 দিন কমপ্লিট। এখন বাদ বাকি 6 দিনে তুমি কি যে কাজটা করবা, বাদ বাকি 6 দিনে তোমার পড়তে হবে ফিজিক্স আর হচ্ছে ইংলিশ এবং জিকে। তো ফিজিক্সের জন্য আমি সময় রেখেছি 4 দিন, কারণ জানো ফিজিক্স হচ্ছে আমি অ্যাডমিশন টাইমে দুইটা পেপার একদিনে রিভিশন দিতে পারতাম। সো আমি তোমাকে বলতেছি না তুমি দুইটা পেপার একদিনে রিভিশন দাও, তুমি একদিন একদিন করে রিভিশন দেবা। যেমন তুমি ধরো ফিজিক্স ফার্স্ট পেপার, তুমি ফিজিক্স ফার্স্ট পেপার একদিনে রিভিশন দিবা, একদিনে রিভিশন দিয়ে পরের একদিনে তুমি কী করবা, এই ফিজিক্স ফার্স্ট পেপারের উপর তোমার যত ধরনের প্রশ্ন আছে, তোমার যত ধরনের ম্যাটেরিয়ালস আছে সবগুলো সলভ করে ফেলবা। এখানে কেন আমি সময়টা একটু বেশি রেখেছি, তোমরা জানো ফিজিক্সের ক্ষেত্রে হচ্ছে তোমার অনেক ম্যাথমেটিক্যাল জিনিসপত্র দিয়ে থিওরিতে দেয়, সো দেখা যায় যে এগুলো তুমি যদি ভালোভাবে সলভ না করো, যে শর্টকাট যে টেকনিকগুলো আছে, ম্যাথ কিন্তু দেখবে অনেক বড় বড় ম্যাথ দিতেছে, কিন্তু এরকম ম্যাথ যে তুমি অনেক বড় বড় ম্যাথ থাকলেও, অনেক দশমিকের ম্যাথ থাকলেও তুমি একদম শর্টকাট দিয়ে একদম নিনজা টেকনিক দিয়ে ইজিলি করে ফেলা যায়, বুঝছো? ইভেন অপশনের সাথে দেখে, অপশন দেখেও কিন্তু মোটামুটি গ্যাস করে বলা যায়। ধরো একটা ম্যাথ আসছে যেটা তুমি ক্যালকুলেটর ছাড়া কোনোদিন পসিবল না, কিন্তু এটা জাস্ট তুমি একটা অ্যাপ্রক্সিমেটলি একটা রেজাল্ট বের করবা, তারপর অপশন দেখো কিন্তু মিলে যাবে। অনেক শর্ট ওয়েতে, অনেক সহজ ওয়েতে, অনেক শর্টকাটে তোমার হচ্ছে ফিজিক্সের ম্যাথগুলো সলভ করা যায়। তো এই জিনিসগুলো দেখবা।
তার মানে হচ্ছে তোমার ফিজিক্স একটা ব্যাপার, তুমি একদিন রিভিশন দেবা আর একদিন সারাদিন প্র্যাকটিস করবা। প্র্যাকটিসের মধ্যে সময় কেন বেশি রেখেছি? কারণ বলছি তো ফিজিক্সের ক্ষেত্রে অনেক ম্যাথমেটিক্যাল জিনিসপত্র আছে, তো এখানে তোমার প্রচুর প্র্যাকটিস করতে হবে, না প্র্যাকটিস করলে তুমি পরীক্ষার হলে আনসার করতে পারবে না। তারপরে হচ্ছে ফিজিক্স সেকেন্ড পেপার। তো ফিজিক্স সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমার সেম ওয়েতেই ফলো করবা। তোমার হচ্ছে প্রথম একদিনে তুমি একটা রিভিশন দিবা, পরের একদিনে তুমি প্র্যাকটিস করবা। তার মানে তোমার ফিজিক্সের জন্য 4 দিনে তোমার দুইটা পেপার কমপ্লিট হয়ে যেতেছে। এর আগে আমাদের ছিল 8, 6, 14 আর হচ্ছে 4, 18। সো মোটামুটি 18 দিনে আমাদের কেমিস্ট্রি, বায়োলজি, তারপর হচ্ছে ফিজিক্স কমপ্লিট হয়ে গেছে। তারপর হচ্ছে জিকে এবং ইংলিশ। জিকে এবং ইংলিশের জন্য আমি 3 দিন সময় রেখেছি, কারণ জিকে ইংলিশটা হচ্ছে এরকম, তুমি যখন ইংলিশ পড়তেছো দেখবে ইংলিশ পড়ার সাথে সাথে তোমার প্র্যাকটিস হয়ে যেতেছে। সো ইংলিশটা তুমি পড়ো কেমনি? ইংলিশটা তো তোমরা এমনিই পড়ো, জাস্ট গ্রামাটিক্যাল আইটেমগুলো একটু দেখো, তারপর হচ্ছে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো এখানে আহামরি তো তোমার আলাদা করে কোনো প্র্যাকটিস করা লাগতেছে না। তো তুমি যে কাজটা করতে পারো সেটা হচ্ছে তুমি প্রথম একদিন, ঠিক আছে, তুমি প্রথম একদিন হচ্ছে জাস্ট এইভাবে পড়ো ইংলিশটা, কিছু গ্রামাটিক্যাল আইটেমস দেখলা আর কিছু প্র্যাকটিস করলা। পরের হাফ ডেসে তুমি কোশ্চেন সলভ করবা। ধরো তোমার হাতে যদি জাস্ট ইংলিশের উপরে কোনো ধরনের যদি কোশ্চেন থাকে, তাহলে তুমি এরকম কয়েকটা কোশ্চেন সলভ করলা, তাহলে তোমার মোটামুটি ইংলিশের উপর প্রিপারেশনটা হয়ে যাবে। কেমনে? তুমি প্রথম একদিন তুমি কিছু গ্রামাটিক্যাল আইটেমস দেখবা, দেখা সব কিছু তো দেখা লাগে না, তুমি দেখবা যে বিগত বছরে যে আইটেমগুলোতে অথবা যে জিনিসগুলো তুমি পারো না ওইগুলোই জাস্ট সলভ করবো। তোমার তো আর সব কিছু পড়া লাগবে না, কারণ সব কিছু যদি তোমার পড়া লাগে তাহলে তুমি এই দীর্ঘ এত বছর ধরে 12 বছর ধরে পড়াশোনা করতেছো, তাহলে তুমি কী পড়াশোনা করছো বুঝো না? তো ওইটাই আর কি। তো তুমি হচ্ছে যে জিনিসগুলো পারো না, যে জিনিসগুলো ভুলে যাও, ওই জিনিসগুলো তুমি হচ্ছে গ্রামাটিক্যাল আইটেম দেখবা আর কিছু জিনিস প্র্যাকটিস করবা। প্র্যাকটিস করে প্রথম দিন, হ্যাঁ প্রথম একদিন, তারপরে হাফ ডেসে কী করবা, তারপরে হাফ ডেসে তুমি হচ্ছে কোশ্চেন সলভ করবা, মানে পিওর কোশ্চেন। তোমার হাতে যদি ধরো ইংলিশের উপরে যদি কোনো পেপার প্যানেল থাকে ওইটা সলভ করবা পরের হাফ ডেসে। এখন জিকে যেহেতু জানো তোমাদের জিকে একটু বেড়ে গেছে, দেশজ আছে, দেশীয় জিকে আছে, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল জিকে আছে। তো দেশীয় বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক জিকে যেহেতু পড়তে তোমার একটু বেশি সময় লাগবে, এজন্য আমি তোমাকে একদিন সময় রাখতেছি। একদিন সময় তুমি কোন জিনিসগুলো পড়বা, তুমি জাস্ট বোল্ড করা জিনিসগুলো করবা, অথবা কোচিংয়ের যে বইগুলো আছে দেখবে যদি সবুজ কালি দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস বোঝায় তাহলে এগুলো পড়বা, যদি লাল কালি দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস বোঝায় তাহলে লাল কালির জিনিসগুলো পড়বা, মানে যেগুলো একদম মোস্ট ইম্পর্টেন্ট জাস্ট ওই জিনিসগুলো পড়বা, তোমার সব কিছু পড়া লাগবে না। ধরো তুমি প্রাচীনকালের সভ্যতা পড়তেছো, প্রাচীনকালের বিভিন্ন সাম্রাজ্য পড়তেছো, তো তুমি পড়বা ওই সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী রাজা কে ছিল, তার অবদান কী, অথবা ওই সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কোনটা, জাস্ট এইটুকু পড়লেই হবে। তার মানে তুমি জাস্ট বোল্ড করা লাইনগুলো পড়বা, আর হচ্ছে বিগত বছরের মেডিকেলের যে কোশ্চেন, ভার্সিটির যে কোশ্চেন আর বিসিএস এর কোশ্চেনগুলো তুমি সলভ করো, এগুলো দেখবে তোমার কোচিংয়ের বইয়ের মধ্যে দেওয়া থাকে। তো প্রথম একদিন জিকে তুমি প্রথম একদিনে এই জিনিসগুলো পড়বা, একদম সুপারফিশিয়ালি টপ জিনিসগুলো পড়বা। পরের হাফ ডেসে তুমি জিকে এর উপরে একটা পিওর কোশ্চেন সলভ করবা, পিওর কোশ্চেন সলভ করা। পিওর কোশ্চেন একটা বলতে তুমি যেহেতু হাফ ডেজ, তো হাফ ডেজ তুমি যদি একদিন 15 ঘন্টা পড়ো তাহলে হাফ ডেসে তোমার 7.5 ঘন্টা হইতেছে। তো তুমি 7.5 ঘন্টা জাস্ট জিকের উপরে কোশ্চেন সলভ করবা। তোমার যদি জিকের উপরে পেপার প্যানেল থাকে অথবা যদি টপিক ওয়াইজ যদি কোশ্চেন থাকে তাহলে তুমি সলভ করবা, বুঝছো?
জিকের উপরে তুমি কোশ্চেন সলভ করো হচ্ছে পরের হাফ ডেজ। তার মানে তোমার হচ্ছে জিকে পড়া এবং প্র্যাকটিস তোমার 1.5 দিনে হয়ে যেতেছে, আর ইংলিশ পড়া এবং প্র্যাকটিস তোমার 1.5 দিনে হয়ে যেতেছে। এই টোটাল হচ্ছে 3 দিন। তার মানে এর আগে হচ্ছে তোমার 18 দিন আর এখন হচ্ছে তোমার 3 দিন। তাহলে তোমার কত দিন হইতেছে টোটাল? তাহলে তোমার টোটাল হচ্ছে 21 দিন। যেহেতু তোমরা জানো তোমাদের হাতে এখনও সময় কিন্তু এক মাসের থেকে 1-2 দিন বেশি আছে। সো আমি প্রথম রিভিশনটা তোমার জন্য 21 দিনে রেখেছি, আর পরের যে রিভিশন, লাস্টের যে রিভিশনটা, এটা তুমি রিভিশনটা দিবা 6 দিনে। হ্যাঁ, যেহেতু তুমি average student, top class student না, সো তোমার জন্য সময়টা আমি একটু বেশি রেখেছি। পরে লাস্টের যে রিভিশনটা, এটা তুমি 10 দিনে দেবা। এখন আমি একটু সংক্ষেপে বলে দিই, তুমি লাস্টে যে রিভিশনটা 10 দিনে কেমনে দিবা। যেমন ধরো হচ্ছে তুমি বোটানি দিলা 2 দিনে, জুওলজি দিলা 2 দিনে, chemistry first paper second paper 2 দিন করে টোটাল হচ্ছে 4 দিন। আর ওইটা হচ্ছে বোটানি এবং জুওলজি 2 দিন করে 4 দিন, মানে তোমার 8 দিন। আর ইংলিশ একদিন, জিকে ইংলিশ, এই টোটাল হচ্ছে তোমার 10 দিন লাস্টের রিভিশনটা। জাস্ট আমি একটু হালকা বলে ফেললাম আর কি। আমি হয়তো বা তোমাকে পরীক্ষার 12 দিন আগে আমি লাস্টের 10 দিনে তুমি কেমন একটা সুন্দর ওয়েতে একটা প্রিপারেশন নিতে পারো তার উপরে আমি আরেকটা ভিডিও বানাবো। সো আপাতত ভিডিও এই পর্যন্তই। তুমি যদি অ্যাভারেজ স্টুডেন্ট হয়ে থাকো, কোচিংয়ের মধ্যে তোমার নাম্বার যদি 30 অথবা 40 থাকে অথবা তার থেকে কম থাকে, তাহলে এই ভিডিওটা মূলত তোমার জন্যই। তুমি যদি এই ওয়েতে প্রিপারেশন নিতে পারো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে? তো ভালোভাবে পড়াশোনা করো। আর যদি তুমি আমার লাস্ট ভিডিওটা পেতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব না করলে আমার নেক্সট ভিডিও তোমার ওয়ালে যাবে না, তুমি দেখতে পাবো না, ঠিক আছে? ওকে, পড়াশোনা করো, বাই বাই, আল্লাহ হাফেজ।